সেরা দামের সেরা ফোন, মাত্র বারো হাজার পাঁচশো চৌরাশি টাকা দিয়েই কিন্তু আপনারা পঞ্চান্ন হাজার টাকার ফোনটা নিতে পারবেন। কি অবাক হচ্ছেন? অবাক হওয়ার কিছু নাই। মাত্র বারো হাজার পাঁচশো চৌরাশি টাকার যে ফোনটা রয়েছে, এটাতে কি পাচ্ছেন? এটাতে পাবেন একশো আট মেগাপিক্সেল ক্যামেরা এবং ওয়ান হান্ড্রেড জুম, এবং ফ্রন্ট ক্যামেরা থাকতেছে থার্টি টু মেগাপিক্সেলের ক্যামেরা। একদম ক্রিস্টাল ক্লিয়ার ছবিটা কিন্তু আপনারা দেখতে পারবেন, মনে হবে জীবন্ত একটা ফটো আপনি তুলেছেন। কি এটা কি মিথ্যা বলছি? কখনোই না, আমি আপনাদেরকে ছবি তুলে দেখাচ্ছি। আমরা সবসময় মানুষের ছবি তুলে থাকি, আজকে বোটের ছবি তুলে দেখাবো যে কতটা ক্রিস্টাল ক্লিয়ার ফটো আপনাকে এই ক্যামেরাতেই দিবে। আসেন দেখান। জাস্ট আমি একটা বোটের ছবি তুললাম, তোলার পর আমার ক্যামেরাটা দেখেন একদম নিখুঁত ভাবে বোটের যে স্তূপটা রয়েছে এটা কিন্তু আপনারা পাচ্ছেন একদম ক্লিয়ার, ঠিক আছে। এবং আমি যদি একটু জুম করে দেখাই এবং জুমিংটা টেস্ট করে দেখাই, আমি সেই এসিটাকে নিব। দেখেন এসিটা কিন্তু ক্রিস্টাল ক্লিয়ার চলে আসছে, ঠিক আছে। এবং আপনি যদি ওই মামাকে দেখাই, মামাকে একটা জুম করে ছবি তুলি, ঠিক আছে, একদম নিখুঁত নিখুঁত ছবি আসবে। এবং আমরা দুইজন একটা সেলফি নেই, ছবি কিন্তু খুবই খুবই সুন্দর, ঠিক আছে, না দেখলে আসলে বুঝতে। তো আপনারা অনেকেই জানতে চান যে আমাদের আউটলেটটি কোথায় রয়েছে। আমি এখন এই মুহূর্তে অবস্থান করতেছি মতিঝিল মেট্রো রেল স্টেশনের এখানে। মতিঝিল মেট্রো রেল স্টেশনের ঠিক হাতের বামে আমাদের অফিসিয়াল আউটলেটটি রয়েছে, ঠিক দেখতে পারতেছেন ফ্রন্ট সাইডে আমাদের আউটলেটটা রয়েছে। এদিকে যদি দেখেন, এদিকে মেট্রো রেলের যে একটা অপশন রয়েছে সিঁড়ি, সেখান দিয়ে আপনারা আসতে পারবেন সরাসরি আমাদের আউটলেটে। এবং হাতের বামে আরেকটা হচ্ছে কি সিঁড়ি রয়েছে, অর্থাৎ লিফট রয়েছে, সেই লিফট দিয়ে আপনারা সরাসরি আমাদের এই আউটলেটে আসতে পারবেন। আমাদের এই আউটলেটটি রয়েছে ঢাকা মতিঝিল মেট্রো রেল স্টেশনে এখানে। আর আমার স্ক্রিনে থাকা নাম্বারটিতে আপনারা চাইলে যোগাযোগ করে আসতে পারবেন। আমি প্রয়োজন আপনাদেরকে রিসিভ করে আমাদের এই আউটলেটে নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।